এই গণেশের বাচ্চা গণেশ আজকে যা করেছে একজন শিক্ষকের সামনে, এটা কোনো ছাত্রের আচরণ হতে পারে না। এর আচরণ যদি এই হয়, ওর সামনে কি করবে, ওর ওর চোখ মুখ দেখে জাতি বুঝে ফেলেছে। আপনি দেখেন না ডাকসুর নির্বাচন, একজন পেয়েছে সতেরো হাজার ভোট আর একজন পেয়েছে তিন হাজার ভোট। এখনো সত্যতা যাচাই করতে পারিনি, আসার সময় দেখছিলাম, আমার মনে হয় বারোটার পরে ওটা ফাইনাল ঘোষণা আসবে। সাদিক কায়েমের উপরে, ফরহাদের উপরে এমন এমন দোষ চাপিয়ে দিচ্ছেন, ওই বিষয়ে কি তারা কিছু জানেই না। বিশ্বাস করেন আল্লাহর কসম, যে দোষ তাদের উপরে চাপিয়ে জাতির সামনে তাদেরকে কালার করতে চাচ্ছেন, বদনাম করতে চাচ্ছেন, ওই দোষ তো তারা করে নাই, ওই দোষ আপনাকে দিয়ে আল্লাহ দুনিয়ায় করাবে, এরপরে আপনার মরণ হবে। আপনি লাঞ্ছনা, গঞ্জনা, অপমানের শিকার হবেন দুনিয়ায়, আপনি দেখবেন কি হয় আপনার। আমি এইটাও দেখেছি, বিশ্ববিদ্যালয়ে শিক্ষক ক্লাস নিচ্ছে, ছাত্র জুতা দিয়ে পিটাচ্ছে, বলছে শালা তোরে মেরেই ফেলবো, বাকিটার বললাম না। ছাত্র তো এইটাও ওইটাও, একটা মানুষ হচ্ছে আর একটা জানোয়ার হয়ে গেছে। এ জানোয়ার যেন আরো তৈরি হয় সেজন্য গোপন ষড়যন্ত্রের ফাঁদ অনেকে বিছিয়েছে। এই জন্যে ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত গানের মাস্টার নিয়েছে, কিন্তু মাওলানা নেয়নি। আমি জাহাঙ্গীরনগরে প্রথমে ছিলাম, চান্স পেয়েছিলাম প্রথমে ওখানে। আমি দেখেছি সকালবেলা কুলি করছে মদ দিয়ে। কারণ এই দেশ এখন দুই ভাগ, আপনি গোপনে কিছু করেও প্রকাশ্যে কিছু করেও না, একেবারে ফাইনাল কথা। এই দেশে এখন দুই দল, একটা আল্লাহর দল, একটা শয়তানের দল। কে কথা বলেন না কেন? যদি অনেকের রাগ হয় বলে ডাইরেক্ট বলা দরকার কি, আপনি গোপন রাখতে পারেন না? না, সত্য কোনোদিন গোপন থাকে না। বাংলাদেশে এখন চরিত্রবান সত্য সত্যই মানুষ যদি ছাত্র সংগঠনে আপনি খুঁজতে চান, ইসলামপন্থী ছাত্র সংস্থা ছাড়া আপনি খুঁজে পাবেন না। যারা ইসলাম দিয়ে রাজনীতি করে আপনি দেখেন, সে যারাই হোক, যারা ইসলাম দিয়ে রাজনীতি করে, সে ইসলামী ছাত্র শিবির হোক, ইসলামী ঈশা ছাত্র আন্দোলন হোক, আর অন্যান্য যত দল আছে যারা ইসলাম দিয়ে রাজনীতি করে, এই ছেলেদের চরিত্র এখনো পর্যন্ত ঠিক আছে। ইসলামের বাইরে যারা রাজনীতি করে ওদের চরিত্র বলতে কি আছে আপনি দেখান। চাঁদাবাজি করা, চাঁদাও থাকবে না, বাজিও থাকবে না। চুরি এমন ঔষধ আল্লাহ দিয়েছে, চোর পুরুষ হোক নারী হোক, যদি সাক্ষ্য প্রমাণে ধরা পড়ে কোনো বিচার লাগবে না, হাত কেটে দেন। এ বাংলাদেশে চোর মুক্তই করতে পারে না, কেউ বলে আমি চোরের খনি পেয়েছি।
চোর মুক্ত বাংলাদেশ তৈরি করার জন্য একটা ফর্মুলা শুধু আমরা প্রয়োগ করব সামনে। বাংলাদেশে দুই পাঁচ বছর না, দুই দুই দিনে চোর মুক্ত হয়ে যাবে। কারণ কোন জায়গায় দুর্বলতা, কোন ঔষধ দেওয়া লাগবে এটা ভালো জানে কে বলেন তো? আহ্বান জানাচ্ছি, যদি নিরাপদ পৃথিবী পেতে চান, নিরাপত্তার সাথে বসবাস করে দুনিয়ার জীবন ত্যাগ করতে চান, আসেন আমরা এবার সব ভুলে ইসলামকে জায়গা মতো পৌঁছিয়ে দেই। যদি দিতে না পারেন আর নিরাপদে থাকতে পারবেন না, আপনিও অলিউল্লাহ মুকাদ্দাসের মতো গুম হয়ে যাবেন। হ্যাঁ, কথা বলেন না কেন? ব্যারিস্টার আরমানের মতো গুম হয়ে থাকবেন আট বছর, আমান আজমির মতো দশ বছর গুম হয়ে থাকবেন। সামনে পরিবেশ কিন্তু আসবে যদি ইসলাম না যায়। আজ বাংলাদেশ জামায়াতে ইসলামী যেটা করছে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্যে না শুধু ক্ষমতায় যাওয়ার জন্যে। আপনি যতই উল্টাপাল্টা চিন্তা করেন, আপনি খারাপ, তাই আপনার চিন্তাও খারাপ। কিন্তু যারা অ্যাক্টিভ জামাত ইসলামী বাংলাদেশে যোগ দিয়েছে, কসম আল্লাহর, এরাও যদি মনে করে না একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার ক্ষমতায় দরকার, আর ক্ষমতা দরকার আমার এই জন্যে আমি এই চেয়ারে বসে ভালো কাজের আঞ্জাম দিতে চাই। কারণ আমি এতদিন দেখেছি এখানে যারা বসেছে এখানে অবৈধ কাজই বেশি হয়েছে, দুর্নীতি বেশি হয়েছে। কিন্তু কয়েকটা মানুষকে তো দেখলাম যারা চেয়ার পাওয়ার পরেও নির্ভেজাল ছিল, মাওলানা মতিউর রহমান নিজামী। কথা বলেন। আমরা তো এই জন্যে চাচ্ছি এই সমাজটাকে যদি এখনো পরিবর্তন করতে চান, ইসলামকে আজ জায়গা মতো পৌঁছিয়ে দেওয়া লাগবে। পড়া কোরআন শরীফের সবচাইতে বেশি যে আয়াতটা আমরা পড়ি, জানি, শুনি, তার নাম তা'মুরুনা বিল মারুফ তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেন ভালো কাজে আদেশ দাও, অন্যায় কাজে নিষেধ করো না। এটা বাংলা অর্থ হয়নি। তা'মুরুনা বিল মারুফ, তোমরা আদেশ করবা পরিচিত কাজের, তানহাউনা আনিল মুনকার, তোমরা অন্যায় কাজে বাধা দিবা, প্রতিবন্ধকতা সৃষ্টি করবা। বাংলার মুসলমানেরা কথা বললে শুধু রাজনীতি মনে হয় আপনার কাছে, কথা বললে আপনার কাছে ধান্দাবাজি মনে হয়। বলেন তো আজ চুয়ান্ন বছরে ভালো কাজ বলেন, পরিচিত কাজ বলেন যেগুলো, এগুলো কি আদেশের জায়গায় আছে? নেই। এটা অনুরোধের জায়গায় আমরা নিয়েছি। এটা যদি আদেশের জায়গায় রাখতাম, আল্লাহর কসম এই দেশে কেউ চাঁদাবাজি করে টিকে থাকতে পারতো না।
এই জন্য আহ্বান জানাচ্ছি, আশার সঞ্চার করতে চাই। যদি চাঁদাবাজ মুক্ত দেশ চান, যদি আগামীতে মিথ্যা মামলা মিথ্যা সাক্ষী নিয়ে সারা জীবন জেলে থাকতে না চান, যা করেছেন করেছেন, ফিরে আসেন বাংলাদেশ জামাত ইসলামীর পতাকা তলে ফিরে এসে দিনকে আজ বিজয় করে জায়গা মতো পৌঁছিয়ে দেন। কোনো দিন এই দেশে মিথ্যা মামলা মিথ্যা সাক্ষী আপনার বিপক্ষে আর কেউ দেবে না, আমি গ্যারান্টি দিচ্ছি দেবে না। আপনি ইসলামকে জায়গা মতো একটু পৌঁছিয়ে দেন। তিনশো এমপি দেওয়া লাগবে না, মাত্র একশো একান্ন জন এবার পাঠান। আমি তো সারা বাংলাদেশে স্পিকারই চালাচ্ছি যে একশো একান্ন জন যদি সত্যি এবার কোরআন বুকে নিয়ে যেতে পারে, পাঁচ বছর লাগবে না, মাত্র দুই বছরেই বাংলাদেশ মিনি জান্নাত হয়ে যাবে। কারণ কোন জায়গায় কোন ঔষধ দেওয়া লাগে এটা ভালো জানে কে? বলেন বলেন। আমাদের ইমাম যিনি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, এমনিতে এত বড় হননি। তার জীবনী পড়তে গিয়ে দেখলাম তিনি প্রথম প্রথম জীবনে গরিবের সন্তান ছিলেন। ছোট বয়সে তার মা দিয়েছে তাকে মাদ্রাসায়, মক্তবে। মক্তবের শিক্ষক তাকে পড়াচ্ছে আলিফ বা তা সা। উনি প্রতিদিন এই কায়দা আমপারা কোরআন যায় বলেন, কাঁধে করে নিয়ে যায় মাদ্রাসায়, আবার আসে, কিন্তু পায়ে জুতা নেই। শিক্ষক একদিন ডাক দিয়ে বলছে, জুতা? বলছে, ওস্তাদ জুতা কেনার পয়সা টাকা আমার কাছে নেই, আমার মাও গরিব মানুষ। ওস্তাদ শেষ পর্যন্ত তার মাথার টুপিটা তাকে দিয়েছে, মাথায় টুপি লাগিয়ে দিয়েছে। পরের দিন আবার এসে তাকে খালি পায়, মাথা তো খালি ছিল, টুপি নাই দিলাম, তোরে আমি আর কি দেব। শেষে উস্তাদ একটা ছিঁড়া স্যান্ডেল ছিল, জুতা চামড়ার, বলছে এইটা নিয়ে যা, তোর যখন কিছু নেই এইটা পাই দিয়ে অন্তত আসবি। আল্লাহর বান্দা নোমান বিন সাবেত, যাকে আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলি, বাড়িতে যাবার পরে তিনি পানি গরম করার পরে ওর ভেতরে ওই চামড়ার মোজা ছেড়ে দিয়েছে। জুতাটা ছেড়ে দেওয়ার পরে গরম পানিতে ওই যে মাঝখান থেকে যে চামড়াটা বের হয়, সতীর মতো দেখতে, চামড়ার মতো, ওইটা দিয়ে উনি সেলাই করেছে, মাকে দিয়ে উনি টুপি বানিয়েছে। পরের দিন যখন আসে দেখে খালি পায়। ওস্তাদ রেগে গেছে, তোরে দিলাম আমি স্যান্ডেল বা জুতা, পায়ে না দিয়ে খালি পায় কেন? ইমাম আবু হানিফা কেঁদে ফেলেছে, ডাক দিয়ে বলে, ওস্তাদ আপনার পায়ে দেওয়া জিনিস আমি পায়ে দেব কি করে? আমি নিজে আমার মাকে দিয়ে পানি গরম করি, ওইটা এই যে যে কাপড়টা মাঝখানে ছিল ওইটা আমি এখন এই যে সেলাই করে টুপি বানিয়ে ফেলেছি। এলেম এমনি আসে আপনার কাছে?
আমার এই ছোট্ট জীবনে আমি দেখেছি ওস্তাদ অজু করছে শিক্ষক, ছাত্র পায়ে পানি ঢেলে দিচ্ছে, বয়স সাত বছর। আমি এইটাও দেখেছি বিশ্ববিদ্যালয়ে শিক্ষক ক্লাস নিচ্ছে, ছাত্র জুতা দিয়ে পিটাচ্ছে, বলছে শালা তোরে মেরেই ফেলবো, বাকিটার বললাম না। ছাত্র তো এইটাও ওইটাও, একটা মানুষ হচ্ছে আর একটা জানোয়ার হয়ে গেছে। এ জানোয়ার যেন আরো তৈরি হয় সেজন্য গোপন ষড়যন্ত্রের ফাঁদ অনেকে বিছিয়েছে। এই জন্যে ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত গানের মাস্টার নিয়েছে, কিন্তু মাওলানা নেয়নি। আমরা চাই আগামী থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি যেই কয়দিনই আছেন একটা কিছু করে যান, যেন আপনি অমর হয়ে থাকতে পারেন। ফেব্রুয়ারির বারো তারিখে বলেছেন যে নির্বাচন দিয়ে আপনি বিদায় নেবেন, নেন, কিন্তু এমন একটা কাজ আপনি বিরানব্বই ভাগ মুসলমানের দেশে করে যান, এই দেশে আগামীতে কিয়ামত পর্যন্ত যত সন্তান আসবে তারা ফাইভ পর্যন্ত পড়লেই যেন আলেম হয়ে যায়। একজন করে আলেম শিক্ষক নিয়োগ দেওয়ার পক্ষে আপনারা নেই? বলেন বলেন, দাবি আছে কার কার? এই দাবিটা আমার সাথে হাত তোলেন তো, লিল্লাহে তাকবীর। এটা শুধু ঝিনাইদহবাসীর দাবি না, সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ, দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবার আহ্বান এটা। আশা করছি ডক্টর ইউনূস যাদের দায়িত্ব নিয়েছে তারা যেন এই পালস বুঝতে পারে। এটা একটা গভীর ষড়যন্ত্র। গানের মাস্টার নিয়োগ দিলেন, সেখানে টাকা লাগবে না। শরীর চর্চার মাস্টার নিয়োগ দিয়েছেন, টাকা লাগবে না। মুসলমানদের টাকা দিয়ে আপনি বেতন দেবেন গান শেখাতে, নাচ শেখাতে, শরীর চর্চা করতে। এই মুসলমানদের টাকা দিয়ে একজন আলেমকে রাখার ক্ষমতা আপনার হয় না।